টিকলি, কথা উত্তর দাও। পাড়ায় ঘুরু ঘুরু করছো কেন তুমি? কটা গার্লফ্রেন্ড হয়েছে? কটা গার্লফ্রেন্ড বলো, বলো, কটা গার্লফ্রেন্ড? দিদি ডেকে নিয়ে আসলো তাই আসলো তুমি। আর বাড়ি থাকার নাম নেই, আবার লেজ নাই নাই দেখা। বকছি তাই চুপ করে শুনছে। কটা গার্লফ্রেন্ড হয়েছে? আর কটা লাগবে গার্লফ্রেন্ড বলো? আবার বকলে চুপ করে থাকে, আবার মুখগুলোই। কটা গার্লফ্রেন্ড হয়েছে বলো?
বল, একটা হাত দে, হাত দে।
কটা গার্লফ্রেন্ড? মাংসটা কে খেলো এক্ষুনি? মাংসটা কে খেলো? পাড়ায় থাকলে মাংস খেতে পারবা তুমি? বলো কটা গার্লফ্রেন্ড হয়েছে? সব সময় পাড়ায় ঘুলু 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 করে গার্লফ্রেন্ড পাঠাও তুমি। আবার মা যখন বকে তখন এদিকে ওদিকে দেখতে হয়।